আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা মুড়ি মেশিন। এখানে অত্যন্ত অত্যাধুনিক উপকরণে মুড়ি ভাজা হয়। চিনি, মিঠাই, গুড় এবং গ্যাস দিয়ে, তাপ দিয়ে, হাওয়ার কম্প্রেসার দিয়ে ইলেকট্রিক্যালভাবে অত্যন্ত অত্যাধুনিকভাবে মুড়ি ভাজা হয়। লোকজন ট্রায়ালের জন্য নিয়ে আসছে এটা। তা আমরা দেখতেছি এখানে আরো লোক ভিড় করতেছে, দেখি কিভাবে মুড়িটা তৈরি হয়। এবং মুড়ি ভাজা ওপেন প্লেস, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা 1207, বিএমপি বাজার। এখানে আবার ইলেকট্রিক্যাল ভাবে ইয়া হয়, বেশ ভালো। অবশ্য ট্রায়াল তো দেখতেছি অনেক সময় লাগে। এখানে আরেকটা আবার চুলা ফিটিং দিচ্ছে, অটো চুলা গ্যাসের। দেখা যাক কি হয়। কালারফুল জায়গা, ভ্যান গাড়ির উপর নিয়ে আসছে এটা। মোটামুটি এই ফায়ার, গ্যাসের তাপ। কি হয় অবশেষে দেখা যাক। মোটামুটি ভালোই তাপ হচ্ছে এখানে, দেখা যাক। এদিকে আরেকটা আবার কম্প্রেসার করতেছে, টাইম সেট আপ। গ্যাসের চুলা বেশি জোরে আগুন ধরছিল। এই চাল মাপামাপি চলতেছে, কতটুকু চাল দিবে। যাক ভালো। এখানে মুড়ি ভাজা হলে স্টিলের স্ট্রাকচারের উপর ঢালবে, ঢেলে দিলে এখান থেকে নিচে একটা বল দেওয়া আছে, ওই বলে পড়বে, পড়লে মুড়িটা বেশ ভালো, সবাই খাবে।